আজকে আলোচনা হবে পবিত্র কোরআনের সূরা বাকারার আট নম্বর আয়াত থেকে বারো নম্বর আয়াত পর্যন্ত। প্রথমে আমরা শুনি যে সূরা বাকারা হলো মাদানী সূরা, অর্থাৎ মদিনা শরীফ সূরা মদিনা শরীফে অবতীর্ণ হয়েছে এবং পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা। কোরআনে যে হিসাবে সূরাগুলো সাজানো হয়েছে সেই হিসাবে সূরা বাকারা হলো পবিত্র কোরআনের দুই নম্বর সূরা। কিন্তু আসমান থেকে যে নাজিল হয়েছে পবিত্র কোরআন, সেই ক্রমিক নাম্বার অনুযায়ী ছিয়াশি নম্বরের পরে সাতাশি নম্বর সূরা হলো সূরাতুল বাকারা, অর্থাৎ সাতাশি নম্বরের মাথায় এই সূরাকে আল্লাহ পাক, এই সূরাটি একসঙ্গে অবতীর্ণ হয়নি, বরং পাট পাট করে বিভিন্ন সময় প্রায় দশ বারো বছর ধরে এই সূরাটি অবতীর্ণ হয়েছে, সম্পূর্ণ হয়েছে। তো এই সূরাটি এমন একটি সূরা যে এই সূরার মধ্যে ইসলামের প্রায় সমস্ত প্রধান প্রধান হুকুম আহকামগুলো, যেমন হজের আহকাম, রোজা, সমস্ত হুকুম আহকামগুলো এই সূরার মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন এবং পূর্ববর্তী উম্মতদের যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো এর মধ্যে তুলে ধরা এই সূরার মধ্যে করা হয়েছে। তো এই সূরা প্রথমেই পাঁচটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সম্পর্কে আলোচনা করেছেন। সংক্ষেপে আমরা একটু শুনে তারপরে মূল আলোচনা শুরু হবে। যালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহ পাক বলেন এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো রকম সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকি কারা? আল্লাহ পাক মুত্তাকিদের গুণাবলী এখানে তুলে ধরছেন যে মুত্তাকি হলো তারা যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে। ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা নামাজ কায়েম করে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ পাক যে রুজি দিয়েছে সেই রুজি থেকে তারা খরচা করে, আল্লাহ দেওয়া রুজি থেকে তারা খরচা করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং মুত্তাকি হলো তারা যারা ঈমান আনে বিমা উনজিলা ইলাইকা, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই যে কিতাব, এই যে কোরআন অবতীর্ণ হয়েছে, এই কিতাবের প্রতি যারা বিশ্বাস রাখে। ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং পূর্ববর্তী যে সমস্ত কিতাব এসেছে, অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল, এবং আরও কেতাব এসেছে, ছোট ছোট কেতাব, যেগুলো আমরা ইব্রাহিম নবীর প্রতি, নূহ আলাইহিস সালামের প্রতি, মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাক ছোট ছোট কেতাব অবতীর্ণ করেছেন। আমরা তেলাওয়াতে শুনি সুহুফে ইব্রাহিম ও মুসা, অর্থাৎ মুসা ও ইব্রাহিমের প্রতি আল্লাহ সহিফা নাজিল করেছিলেন এবং নূহ নবীর ওপরেও আল্লাহ সহিফা নাজিল করেছিলেন। তো সমস্ত কেতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে, তার প্রতি মুত্তাকিরা বিশ্বাস রাখে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং বিশেষ করে মুত্তাকিরা আখিরাতকে মন প্রাণ দিয়ে তারা বিশ্বাস করে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ এদের সার্টিফিকেট দিচ্ছেন যে এরাই সঠিক, তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের পথে আছে, সঠিক পথে আছে। উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরাই হলো সফল কাম, এরাই হলো সাকসেসফুল। এরপরে দুটি আয়াত আল্লাহ পাক কাফেরদের সম্পর্কে অবতীর্ণ করেছেন, ছয় নম্বর এবং সাত নম্বর আয়াত। আল্লাহ পাক বলে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কাফের, যারা অবিশ্বাসী করেছে, তাদের রবকে যারা অবিশ্বাস করেছে, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, আপনি তাদের জান্নাতের আশা যতই দেখান, যতই জাহান্নামের ভয় দেখান এবং না দেখান, লা ইউমিনুন, তারা কখনো ঈমান আনবে না, তারা কখনো বিশ্বাস করবে না। কারণ খতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, ওয়া আলা সামঈহিম, তাদের কানেও মোহর মেরে দিয়েছেন, ওয়া আলা আবসারিহিম, তাদের চোখের উপরে পর্দা রয়েছে, গিশাওয়া, ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য অনেক কঠিন শাস্তি রয়েছে। অর্থাৎ তারা মন থেকে সত্যকে মানবে না এমন নিয়তি তারা করে নিয়েছে। সেই জন্য বলা হচ্ছে যে আল্লাহ ওরা যখন মানতে চায় না এমন নিয়ত করে নিয়েছে, কান দিয়ে সত্য জিনিস শুনতে চায় না, চোখ দিয়ে আল্লাহর নিয়ামতকে নিদর্শন দেখে তারা মানতে চায় না, তো আল্লাহ পাক যেন তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন এবং তারা কান দিয়েও ভালো কিছু শোনে না এবং চোখ দিয়েও ভালো কিছু তারা দেখে না। এরপরে আজকের মূল আলোচনা যে আট নম্বর আয়াত থেকে বারো নম্বর পর্যন্ত আমাকে আলোচনা করতে বলা হয়েছিল। তো এই আট নম্বর আয়াত থেকে একেবারে এই প্রথম রুকু পর্যন্ত মুনাফিকদের আলোচনা আল্লাহ পাক করেছেন। মুনাফিকরা কেমন এবং তাদের মতো যেন আমরা না হই, এই শিক্ষা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ পাক বলছেন ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি বিশ্বাস করেছি, ওমা হুম বিমুমিনিন, কিন্তু আসলে তারা বিশ্বাস করেনি, আসলে তারা বিশ্বাস করেনি। ইউখাদিউন আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, ওয়াল্লাযিনা আমানু, তারা ঈমানদারদেরকেও ধোঁকা দিতে চায়। কখনো কখনো মুসলমানদের দলে যায়, মসজিদে যায়, নামাজ পড়ে, কিছু হুকুম মানে, তো তারা যেন মনে করছে যে আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি এবং মুসলমানদের দলে থেকে আমরা মুসলমানদের ধোঁকা দিচ্ছি। কিন্তু আল্লাহ পাক বলছেন ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা নিজেদেরই ধোঁকা দিচ্ছে, ওমা ইয়াশউরুন, কিন্তু তারা বুঝতে পারছে না। অর্থাৎ তাদের অন্তরের ভেতরে যে সামনে সামনে মুখে মুখে তারা কিছু ইসলামের হুকুম মানছে, নামাজ পড়ছে, কিছু ভালো কাজ করছে, মানুষকে হয়তো বুঝতে দিচ্ছে না, কিন্তু শেষ পর্যন্ত তাদের এই মনে ঈমান না আনার কারণে, মনের ভেতরে হিংসা থাকার কারণে শেষ পর্যন্ত নিজেরাই জাহান্নামে চলে যাবে। অর্থাৎ নিজেদেরই সে ধোঁকা দিল, আল্লাহরও ক্ষতি করতে পারলো না, মুসলমানদেরও ক্ষতি করতে পারলো না। তো এই মুনাফিকি করতে করতে শেষ পর্যন্ত সে নিজেই জাহান্নামী হয়ে যাবে। সেই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, সে যেন নিজেকেই ধোঁকা দিচ্ছে কিন্তু সে নিজে বুঝতে পারছে না। ফি কুলুবিহিম মারাদুন, আল্লাহ পাক বলেন তাদের অন্তরে রয়েছে রোগ। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ পাক তাদের রোগকে আরো বৃদ্ধি করে দেন। ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে তাদের এই মিথ্যা বলার কারণে। ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় যে লা তুফসিদু ফিল আরদ, জমিনে তোমরা বিপর্যয় সৃষ্টি করো না, ফিতনা ফাসাদ সৃষ্টি করো না, ক্ষতি সৃষ্টি করো না, ক্বালু, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো শান্তি প্রতিষ্ঠাকারী। আল্লাহ পাক বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, আসলে এরাই ফাসাদ সৃষ্টিকারী, এরাই বিপর্যয় সৃষ্টিকারী, ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু এরা বোঝে না।
এই পর্যন্ত বারো নম্বর আয়াত শেষ। তো মুনাফিক সম্পর্কে আল্লাহ পাক আলোচনা করেছেন। মুনাফিক সম্পর্কে আমরা হাদিস শরীফ থেকে, কোরআনের তাফসীর হলো হাদিস শরীফ, হাদিস শরীফ শুনলে তাফসীর বুঝতে সহজ হয়। নবীজি একটি হাদিসের মধ্যে বলেছেন মুনাফিকের তিনটি আলামত রয়েছে, আরেকটি হাদিসে রয়েছে চারটি আলামত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের হলো তিনটে আলামত, তিনটে চিহ্ন, তিনটে নিশান। ইদা হাদ্দাসা কাযাবা, যখন মুনাফিক কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে প্রতিশ্রুতি দেয় তখন ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খন, এবং যখন তার কাছে আমানাত রাখা হয় তখন সে খেয়ানাত করে। ওয়াইদা খাসামা ফাজারা, এবং যখন তার সঙ্গে ঝগড়া হয় তখন সীমা অতিক্রম করে, এত অকথ্য ভাষায় গালিগালাজ করে, নোংরা ভাষা ব্যবহার করে, বোঝা যায় তার মনের ভিতরে কি আছে, সেই মুনাফিকি তার ফুটে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফিহি খাসলাতুন কানাত মুনাফিকান খালিসান, যার ভিতরে চারটি গুণ রয়েছে সে খাঁটি মুনাফিক। কিন্তু যার ভিতরে একটা স্বভাব থাকবে তাকে বলা হবে যে মুনাফিকের নেফাকের তার একটা স্বভাব তার ভেতরে রয়েছে। মুনাফিক তারা কিভাবে ইসলামের ক্ষতি করেছিল? ওহুদের যুদ্ধে মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল, আমরা তার নাম শুনেছি, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল মুনাফিক সর্দার ছিল। তো এই মুনাফিক সর্দার, তাদের কথা ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে তৃতীয় হিজরিতে ওহুদের যুদ্ধ হয়েছিল, দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন মক্কার মুশরিকরা, মক্কার কুরাইশরা যখন উঠে পড়ে লাগলো যে মদিনাকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারেই মিটিয়ে দিতে হবে, মদিনাকে মুছে ফেলতে হবে, তখন সমস্ত দলবল যখন মদিনার বিরুদ্ধে লেগে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন যে এখন আমরা কিভাবে প্রতিরোধ করব। তো কিছু সাহাবী বললেন যে আমরা মদিনায় থেকেই মক্কার কুরাইশদের প্রতিরোধ করব। মুনাফিকদেরও একই মত ছিল। কিন্তু কিছু সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বদরের যুদ্ধে শরীক হতে পারিনি, তো আমাদের বড় আশা আমরা বীর বিক্রমে আল্লাহর রাস্তায় যুদ্ধ করব এবং শহীদ হব। তো শেষ পর্যন্ত নবীজি তাদের পরামর্শে মদিনার বাইরে যে উহুদ প্রান্তরে যে যুদ্ধ করার জন্য প্রতি যুদ্ধ করার জন্য তিনি ঠিক করলেন এবং উহুদ প্রান্তরে যাচ্ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রতিমধ্যে উহুদের কিছু আগে এই মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে একটা বাহানা দেখালো যে আমাদের কথা মুহাম্মদ শোনেনি, আমরা বলেছিলাম মদিনায় যুদ্ধ করতে হবে মদিনার ভিতরে থেকে, কিন্তু মুহাম্মদ আমাদের কথা নেয়নি, আমরাও তার সাথে লড়ব না, যুদ্ধ করব না, বরং তার দলবল নিয়ে তিনশো জন মানুষকে নিয়ে এই মুনাফিক পিছিয়ে চলে এসেছিল। তো একে উহুদের যুদ্ধে এক হাজার মুসলিম সেনা ছিল, এর মধ্যে তিনশো জন যখন চলে আসলো, মুসলিম সেনার সংখ্যা সাতশো হলো। মুসলমানরা আরো দুর্বল হয়ে পড়লেন। মুসলমানদের মধ্যে দুটি দল ছিল, এরা আরো দুর্বল হয়ে পড়লেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাদের লক্ষ্য করে বলেছেন যে তোমরা আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর উপরে ভরসা করে আগিয়ে যাও। আল্লাহ এই মুনাফিকদের সম্পর্কে সূরা আল ইমরানের একশো সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালিয়ালামাল্লাযীনা নাফাকু। আল্লাহ পাক উহুদের যুদ্ধের মাধ্যমে আল্লাহ যাচাই করতে চেয়েছেন যে আসল খাঁটি মুনাফিক কারা, এটা আল্লাহ যাচাই করতে চাচ্ছিলেন। ওয়াকিলা লাহুম, তাদেরকে যখন বলা হলো তাআলাউ, এসো এসো, কাতিলু ফি সাবিলিল্লাহ, আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করি, আবিদ ফাউ, কমসে কম আমরা কাফেরদের প্রতিরোধ করি। তখন তারা কি বলল, ক্বালু লাউ না'লামু কিতালাল লাত্তাবা'নাকুম, আমরা যদি জানতাম যে যুদ্ধ হবে তাহলে আমরা অবশ্যই যেতাম, আমরা তো জানি উহুদে যাচ্ছে যুদ্ধ হবে না, এমন বাহানা তারা দেখালো। লাত্তাবা'নাকুম হুম লিল কুফরি ইয়াউমাইযিন আকরাবু মিনহুম লিল ঈমান। আল্লাহ পাক বলেন তারা ওই দিন কুফরির নিকটবর্তী হয়েছিল ঈমানের থেকে। বোঝা গিয়েছিল তারা ঈমানকে কতটা মহব্বত করে, ইসলামকে অন্তর থেকে কতটা সাপোর্ট করে এবং কাফেরদের কতটা সাপোর্ট করে, সেই বোঝা গিয়েছিল। যারা খাঁটি মমিন হবে, যারা খাঁটি ইমানদার হবে, তারা শেষ পর্যন্ত নবীজির সঙ্গে টিকে থাকবে। তারা জান প্রাণ, তারা কোনো কিছু দেখবে না, সব কিছু। যেমন আনসার সাহাবায়ে কেরামরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাদেরকে আগুনে ঝাঁপ দিতে বলেন আমরা আপনার কথায় আগুনে ঝাঁপ দিয়ে দেব। আমরা যে আপনি যদি সমুদ্রে ঝাঁপ দিতে বলেন আমরা সমুদ্রে ঝাঁপ দিয়ে দেব। আমরা মুসার উম্মত, মুসার কওমের মতো বলবো না যে তুমি আর তোমার রব যে যুদ্ধ করো, এমন কথা আমরা বলবো না। সাহাবায়ে কেরাম তারা খাঁটি ঈমান এনেছিলেন, তো ইসলামের জন্য তারা নিজেদের জানগুলোকে বাজি রেখে তারা নবীজির সাপোর্ট করেছিলেন। এরা হলো খাঁটি মুমিন। তো এর থেকে আল্লাহ পাক আমাদের শিক্ষা দিচ্ছেন যে মুনাফিকদের মতো দ্বিমুখী চরিত্র, মাঝে মাঝে রমজান আসলে মসজিদে যেয়ে আমরা আল্লাহর হুকুম মানব, আবার সারা বছর খোঁজ নেই, এমন করলে এগুলো মুনাফিকি স্বভাব। অর্থাৎ অন্তর থেকে সে কিছু মাঝে মাঝে সে মুমিনদের সঙ্গে থেকে সেই ইমানের আলো লুটে নিতে চায়, কিছু পেতে চায়। এখানে আল্লাহ পাক এই সূরা বাকারায় কিছু আয়াত পরেই উদাহরণ দিচ্ছেন মুনাফিকদের। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, আল্লাহ বলেন যে তাদের উদাহরণ হলো এমন, কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, যেমন কোনো একটা ব্যক্তি আগুন জ্বালালো, ফালাম্মা আদাআত মা হাওলাহু, আগুন যখন তার চারপাশকে আলোকিত করলো, যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ পাক তখন তাদের আলোকে কেড়ে নিলেন, ওয়াতারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন, এবং তাদেরকে অন্ধকারে ছেড়ে দিল, তারা কিছুই দেখতে পেল না। অর্থাৎ এখানে আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন, যেমন এক ব্যক্তি আলো জ্বালালো এবং আর চারিদিকে আলোকিত হলো, কিন্তু কিছুক্ষণ পরে আল্লাহ পাক তাদের আলো কেড়ে নিলেন। অর্থাৎ মুনাফিকরা মাঝে মাঝে নামাজ পড়তো, মাঝে মাঝে রোজা রাখতো, মুসলমানদের সঙ্গে থাকতো, তো এর থেকে ইমানের কিছু স্বাদ তারা পেত, কিন্তু তাদের অন্তরে ঘৃণা থাকার কারণে, ইমান না থাকার কারণে শেষ পর্যন্ত তারা শিরকের এবং কুফরের অন্ধকারে তারা পড়ে যায়। এ কথাই আল্লাহ পাক এখানে বুঝিয়েছেন। তারপরে আল্লাহ বলছেন সুম্মুম বুকমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন। সুম্মুন মানে হলো তারা মুনাফিকরা বধির, কানে কিছু শুনতে পায় না। বুকমুন তারা বোবা, উমিউন তারা অন্ধ, ফাহুম লা ইয়ারজিউন তাই তারা কখনো ইমানের দিকে ফিরে আসবে না। কেন? তারা সত্যকে মানতে চায় না, তারা সত্য দেখতে চায় না, সত্য বুঝতে চায় না, তাই কখনো তারা ইমানের দিকে ফিরে আসবে না। আরেকটি আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন, আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক। আও কাসাইয়িবিম মিনাস সামা, অথবা মুনাফিকদের উদাহরণ হলো আকাশ থেকে ওই বৃষ্টির মতো, যে ফিহি যুলুমাতুন, যে বৃষ্টির মধ্যে রয়েছে অন্ধকার, ওয়া রা'দুন বজ্রপাত, ওয়া বারকুন এবং বিজলি, ইয়াজআলুনা আসাবিআহুম হুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, তারা মৌতের ভয়ে এবং বিদ্যুৎ বজ্রপাতের ভয়ে তারা তাদের কানে আঙুল দিয়ে দেয়। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহ পাক অথচ কাফেরদেরকে ঘিরে রেখেছেন। এখানে আল্লাহ পাক হ্যাঁ এই উদাহরণ দিয়ে বলতে চাচ্ছেন, যেমন হ্যাঁ আও কাসাইয়িবিন মিনাস সামা, আকাশ থেকে বৃষ্টি হলো এবং তার মধ্যে বজ্রপাত, তো কাফেরদের অন্তরে যখন যুদ্ধ হয়, মুসলমানদের মধ্যে অভাব, মুসলমানদের মধ্যে কষ্ট, তখন মুনাফিকরা মুসলমানদের দল থেকে বার হয়ে যায়। এটা হচ্ছে ভয় করে। কেন? যারা খাঁটি মুমিন হবে, আল্লাহর উপরে ভরসা করবে, আর তারা কখনো নবীকে ত্যাগ করবে না, ইসলামকে ত্যাগ করবে না, যত পরীক্ষায় আসুক না কেন। তো যখন কঠিন পরীক্ষা নেওয়া হতো তখন মুনাফিকদের চেনা যেত। হ্যাঁ, যেমন ফজরের নামাজে মুনাফিকরা আসতো না, সেই জামানায় তো আলো ছিল না, অন্ধকার ছিল। তো অন্ধকার থাকার কারণে মুনাফিকরা এশার নামাজে আসতো না এবং ফজরের নামাজে আসতো না। কেন? সেই সময় মানুষ আর দেখতে পাবে না। তারা আসলে হ্যাঁ, লোক দেখানো তাদের আমল ছিল। তো মমিন কারা হবে? তারা অন্ধকারে হোক, আলোয় হোক, গোপনে হোক, হ্যাঁ, সমস্ত সর্ব জায়গায় তারা আল্লাহকে ভয় করবে। মমিনদের আসল লক্ষ্য, আসল টার্গেট হবে আর রিজওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সন্তুষ্টি হবে তাদের আসল লক্ষ্য। জান্নাত মমিনদের আসল লক্ষ্য নয়, কেননা জান্নাতে যাওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পর ইমানদারদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাদের, হ্যাঁ, যখন ইমানদারদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তোমরা কি সন্তুষ্ট হয়েছো? মমিনরা বলবে অবশ্যই, হে আল্লাহ, আপনি যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন আমরা তো অনেক সন্তুষ্ট হয়ে গেছি। আল্লাহ পাক বলবেন যে আমি আরও একটি তোমাদের জন্য সন্তুষ্ট আমি নাজিল করব, সেটি হলো আমার দিদার। তো আল্লাহ পাক যখন দিদার দেবেন, সেই দিদারে আল্লাহ সন্তুষ্টি, এটি হলো মুমিনদের জীবনে আসল লক্ষ্য। এটিকে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর রিজওয়ান, আল্লাহর সন্তুষ্টি, এটি হলো সবচেয়ে বড় মুমিনদের কাছে। তো আমাদের জীবনের মূল টার্গেট হতে হবে যে আল্লাহর সন্তুষ্টি। তো আরেকটি হাদিস বলে আমি বক্তব্য শেষ করছি, যেহেতু আরও অনেক প্রোগ্রাম রয়েছে। তিন শ্রেণী, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক প্রথমে দোজখে দেবেন। এই হাদিসটা অনেক কঠিন হাদিস।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আলেমকে ডাকবেন বা একটা কারি সাহেবকে ডাকবেন, জ্ঞানী মানুষকে ডাকবেন, ডেকে বলবেন যে বলো, তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, ইলিম দিয়েছিলাম, তোমাকে কোরআন তুমি খুব সুন্দর পড়তে পারতে, তা এ দ্বারায় তুমি কি করেছো? তখন সে কারি সাহেব বলবে, আলেম সাহেব বলবে যে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টর জন্য দিন প্রচার প্রসার করেছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, তুমি তো এই জন্যে করেছিলে মানুষ তোমাকে বড় আলেম বলবে, মানুষ তোমাকে জ্ঞানী বলবে, মানুষ তোমাকে কারি বলবে, সে তো বলা হয়ে গেছে, সুতরাং এখানে তোমার কোনো অংশ নেই। হ্যাঁ, সুতরাং এখলাস, যে আলেম হতে হবে তার ভেতরে এখলাস লিল্লাহিয়াত, যে আল্লাহর সন্তুষ্টি, হ্যাঁ, এটি যদি না থাকে এবং আমল না থাকে তাহলে খুব মুশকিল। ওই জন্য আল্লাহর কাছে সবসময় চাইতে হবে যে আল্লাহ আমার এখলাস দাও, তোমার সন্তুষ্টির জন্যই যেন আমার রিয়া যেন না চলে আসে, লোক দেখানো লোক শোনানো যেন আমার না চলে আসে, এটি বড় আল্লাহর কাছে বারবার দোয়া চাইতে হবে এবং ইমানের সঙ্গে যেন আল্লাহর সন্তুষ্টির সঙ্গে আমরা মৃত্যুবরণ করতে পারি, এটা দোয়া করতে হবে। আর একটা দানি ব্যক্তি, ধনী ব্যক্তি, তাকে আল্লাহ পাক ডাকবেন যে বলো, তোমাকে আমি অনেক ধন সম্পদ দিয়েছিলাম, এই ধন সম্পদ দিয়ে তুমি কি করেছো? সে বলবে যে রব্বুল আলামিন, আমি এই ধন সম্পদ দিয়ে দান করেছি, তোমার হুকুম আহকাম পালন করেছি। আল্লাহ বলবেন যে তুমি মিথ্যা বলছো, তোমাকে এত তুমি তো এই জন্যে দান করতে লোকে তোমাকে বড় দাতা বলবে, বড় দানি বলবে, হ্যাঁ সে তো বলা হয়ে গেছে দুনিয়ায়, সুতরাং এখানে তোমার কোনো অংশ নেই, সুতরাং তাকে জাহান্নামে দেওয়া হবে। একটা জিহা মুজাহিদ, যে ব্যক্তি যুদ্ধ করেছে আল্লাহর রাস্তায়, তাকে আল্লাহ পাক ডাকবেন যে তুমি তো বিশাল যুদ্ধ করেছো, তো তোমাকে আমি শক্তি দিয়েছিলাম, সাহস দিয়েছিলাম, তুমি কি জন্য যুদ্ধ করেছো? বলবে আল্লাহ, আমি আপনার দিন প্রতিষ্ঠা করার জন্য, আপনার সন্তুষ্টির জন্য আমি কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছি। আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো, হ্যাঁ তোমার অন্তরে ছিল মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে বড় যোদ্ধা বলবে, শক্তিমান বলবে, আর সেটা বলা হয়ে গিয়েছে, সুতরাং এখানে তোমার কোনো অংশ নেই বলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং এই হাদিস থেকে আমরা সকল শ্রেণীর মানুষ আমাদের বুঝে আসে যে আসলে এখলাস যদি না থাকে অন্তরের ভেতরে, আল্লাহর সন্তুষ্টি এই লক্ষ্য যদি না থাকে, সমস্ত আমল আমাদের বেকার হয়ে যাবে। সুতরাং আল্লাহর কাছে হ্যাঁ সবসময় আমাদের দোয়া করতে হবে, ইবাদত করতে হবে, সমস্ত কাজ করতে হবে, তার সাথে সাথে বারবার আল্লাহর কাছে অনুনয় বিনয় করে যে আল্লাহ না আমার আমলকে যেন বেকার তুমি করে দিও না, এবং আমার ভিতরে তাকওয়া দান করো, সঠিক হেদায়েত দান করো, আল্লাহ লিল্লাহিয়াত খুলুসিয়াত আমার ভিতরে দান করো। এইভাবেই আমাদের শেষ জীবন পর্যন্ত আল্লাহর কাছে এই ইমানের ওপরে অটল অনড় থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ভরপুর ঈমান দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।